নবম, দশম এবং একাদশ দ্বাদশে যে সমস্ত ফ্রেশাররা জব পেলেন না বা পাচ্ছেন না, বা এখন পর্যন্ত যে পজিশন তারা দেখে ফেলেছেন তার থেকে একদম শিওর হয়ে থাকছেন যে না, আমার ডাক আর আসবে না এই নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে। ইলেভেন টুয়েলভে তো আমি হবে না, প্রথম থেকেই বলেছিলাম ফ্রেশারদের চান্স একদম ওয়ান পার্সেন্টেরও কম, কিন্তু নাইন টেনে হবে। তো সেক্ষেত্রে নাইন টেনে প্রচুর ফ্রেশার ডাক পেয়েছে, আরও কিছু সেকেন্ড verification হলে, সেকেন্ড ফেজ verification হলে ডাক পাবে। কিন্তু যারা বুঝতে পারছেন যে কোনো মতেই নাইন টেন ইলেভেন টুয়েলভে আর চান্স নেই, এমনকি second verification second phase verification হলেও নেই, কারণ দেখা যাচ্ছে তিনি কাট অফের থেকে তিন চার পাঁচ কম আছেন, সুতরাং সেকেন্ড ফেজ verification হলে ম্যাক্সিমাম এক যে কম আছে সে ডাক পেতে পারে, বা দুইয়েও ডাক পেতে পারে, কিন্তু চার পাঁচে ডাক পাবে না। তো সেক্ষেত্রে তারা কি করবেন? দেখুন, একটাই উপায় এক্ষেত্রে, আপার প্রাইমারি। আপনাদের আজকের ভিডিওটা আমি নবম দশম বা একাদশ দ্বাদশের যারা interview দিতে চলেছেন তাদের জন্য নয়, বরং যারা interview র সুযোগ পেলেন না অথবা interview র সুযোগ পাওয়ার পরেও ভাবছেন যে এই পাবো তো, মানে ইন সার্ভিসদের সঙ্গে পাঙ্গা নিয়ে দশ নম্বর তো ওরা এগিয়ে যাচ্ছে, কনফিউশনে আছেন। সুতরাং আপনাদের সবাইকে কিন্তু আপার প্রাইমারির জন্য প্রিপারেশন শুরু করতে হবে। এই যে আপার প্রাইমারি দু হাজার ছাব্বিশে আসছে, দেখুন দু হাজার ছাব্বিশে কিন্তু ভোট আছে। আমি বলছি না দু হাজার ছাব্বিশের ভোটের আগে আপনাদের আপার প্রাইমারির পরীক্ষা হয়ে যাবে, বিশ্বাস হয় না সেটা, আমারও হয় না, আপনাদেরও হবে না নিশ্চয়ই। তবে এটুকু আপনারা ভাবতে পারেন যে পরীক্ষার যে তোড়জোড়, পরীক্ষার যে বিজ্ঞাপন, পরীক্ষার যে একটা হন্তদন্ত করে শুরু করবার যে প্রক্রিয়া, সেটি কিন্তু ভোটের আগে শুরু হবে, মিলিয়ে নেবেন। এবং যতই বলুন না কেন আশাই বাঁচছে চাষা, তবুও এছাড়া কোনো উপায় আর নেই। আপার প্রাইমারি, আমি জানি না, আপনারাও জানেন না আবার কেস হবে কিনা, আপার প্রাইমারি শুরু করলেই আবার তার জট শুরু হয়ে যাবে কিনা, কারণ কেসের তো অভাব নেই, কিছু হলো না হলো শুধু কেস আর কেস। সেসবগুলো নেগেটিভ জিনিসগুলো বাইরে ফেলুন, একদম বাইরে রেখে দিন সেগুলোকে। কথা হচ্ছে আপার প্রাইমারির পরীক্ষা হচ্ছে সামনে, একুশ হাজার সিট। এই মুহূর্তে যেটা সব থেকে ভালো আপনি করতে পারেন, মানে আমাদের তো অ্যাকচুয়ালি পাস্টের উপরে বা ফিউচারের উপরে অ্যাকচুয়ালি আমাদের কোনো জোর থাকে না, জানেন তো। পাস্টে যেটা ঘটে গেছে সেটাকে আমরা চেঞ্জ করতে পারি না, আর ফিউচার সে সত্যিই আছে কি না সেটা কিন্তু আমরা জানি না। মানে আমি আগামী আজকে বেঁচে আছি, আগামী কালকে যে সত্যি ভিডিও করতে পারবো কি না তার গ্যারান্টি আমি আজকে দিতে পারি না। আমি রাস্তায় পড়ে মরে যেতে পারি, ভিডিও করতে করতে হার্ট অ্যাটাক করে মরে যেতে পারি, আপনারাও পারেন, খাটের উপর থেকে পড়ে গিয়ে মেঝেতে পড়ে গিয়েও মরে যেতে পারেন। সুতরাং ফিউচারের কথা কেউ জানে না।
যেটা মানুষ পারে যখন মানুষের কিছু কন্ট্রোল থাকে হাতে, সেটা কিন্তু প্রেজেন্ট টেন্স। এই মুহূর্তে যারা নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের থেকে ছিটকে গেলেন বা interview ডাক পেয়েও আপনারা বুঝতে পারছেন যে এইখানে টেকা যাবে না, আপনাদের জন্য আপার প্রাইমারি পড়ে রয়েছে একুশ হাজার সিট দু হাজার ছাব্বিশে। একদম অবহেলা করবেন না। দেখুন, আপনি যে আপনার যেটা চাকরি চাই, এই চাকরির জন্য একটা বয়স থাকে, সেই বয়সটা মানে ইতিমধ্যেই কিন্তু একটা বা দুটো জেনারেশন শেষ, তারা কিন্তু বয়সই মানে তাদের পেরিয়ে গেছে, মানে বয়স সাথ দেয়নি। এই যে আপার প্রাইমারিটা হবে বলছে, এক্ষেত্রে কি হবে, এইটা যদি আপনি মিস করেন, আবার আগামী পাঁচ বছরের মধ্যে কোনো S S C, S L S T, upper primary হবে কি না কোনো গ্যারান্টি নেই। কারণ আমরা প্রায় সমস্ত কিছুতেই দেখছি পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আমি দু হাজার এগারোতে পরীক্ষা দিয়েছিলাম, খুব সম্ভবত যতদূর মনে পড়ছে, ভুলও হতে পারি আমি, তবে ব্যাপারটা মোটামুটি এরকম ছিল, দু হাজার এগারোতে ফর্ম ফিল আপ, দু হাজার বারোতে পরীক্ষা, দু হাজার তেরোতে রেজাল্ট, দু হাজার চোদ্দোতে আমার জয়েনিং। আমি থার্ড কাউন্সিলিংয়ে পেয়েছিলাম বলে অনেকে তেরোর শেষের দিকেও করেছিল। তো এই চারবার্ষিকী বা পঞ্চবার্ষিকী পরিকল্পনা হিসেবে ছাড়া তো আর মানে হয় না ssc বা আপার প্রাইমারি যাই বলুন না কেন, SLST বা আপার প্রাইমারি যাই বলুন না কেন, তো আপনাদের কিন্তু মোক্ষম সুযোগ এটা। এবং এই সুযোগ হাতছাড়া হয়ে গেলে আপনাদেরও অনেকের বয়স পেরিয়ে যাবে। এবং বয়স পেরিয়ে গেল, আমি একজন যোগ্য ক্যান্ডিডেট হয়ে আমার বয়স পেরিয়ে গেল, আমার গভর্নমেন্ট, আমার ssc কমিশন, আমার রাষ্ট্র, আমার দেশ আমাকে যাচাই করলো না আমি পরীক্ষা দিতে পারি কিনা। এর থেকে বড় লজ্জার, এর থেকে বড় কষ্টের আর কিচ্ছু হতে পারে না যে আমি সমস্ত কিছু যোগ্যতা নিয়ে বসে আছি এবং চাইছি যে আমাকে যাচাই করো, যদি পরীক্ষায় উত্তীর্ণ হই তাহলে আমাকে একটা চাকরি দাও, অথচ চাকরি নেই। সেই চাকরি সেই দু হাজার ছাব্বিশে কিন্তু আপার প্রাইমারি সেই সুযোগটা নিয়ে আসছে। এর জন্য মানে আমি এই এই ভিডিওটা একদমই করছি আপনাদের মোটিভেট করবার জন্যই, তাছাড়া অন্য কোনো কারণ নেই। কারণ অনেকে মুচড়ে পড়েছেন, কারণ ব্যক্তিগতভাবে অনেক মানুষ তো যোগাযোগ রাখছিলেন, কিছু কিছু মানুষের যোগাযোগ কমে গেছে কারণ তারা পায়নি। এক্ষেত্রে আমার মানে সব থেকে খারাপ লাগার যে বিষয়টা, আমি আমি যখন মানে একদম প্রথম শুরু করেছিলাম চ্যানেলটা, তখন সেক্ষেত্রে আমার সঙ্গে একজন ছেলে, সে জেনারেল মেল, সে জেনারেল মেল মানে সে আমার সঙ্গে প্রথম মনে হয় যোগাযোগ করেছিল এই ভিডিও দেখে, আমার ফোন নম্বর দেখে, এবং প্রচণ্ড ব্রাইট, প্রচণ্ড ভালো একজন। তো সে জেনারেল মেল ইংলিশে কাট অফ গিয়েছে সেভেন্টি। তার পক্ষে সত্যি সত্যি কান্না করা ছাড়া আর কোনো উপায় নেই। জেনারেল মেল, আমি নিজে জেনারেল মেল, বুঝি কতটা কষ্ট হয়। তো এক্ষেত্রে কিছু করার নেই, আপার প্রাইমারির দিকে ঝুঁকতে হবে এবং জান প্রাণ দিয়ে লড়তে হবে। মনে রাখবেন, একটা বয়স পেরিয়ে গেলে আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, আপনার পাড়া প্রতিবেশী, ইভেন আপনার বাবা মা আপনার সঙ্গে ভালো করে কথা বলবে না যদি আপনি প্রতিষ্ঠিত না হন। শুনতে খুব খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। সুতরাং নিজেকে সেইভাবে প্রিপেয়ার করুন। আপনার স্বপ্নকে আপনাকেই জাগাতে হবে, আপনার স্বপ্নকে আপনাকেই পূরণ করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কোনো রাজনৈতিক নেতা এসেও আপনাদের কোনো হেল্প করবে না, কোনো মন্ত্রী এসেও আপনাদের সাহায্য করবে না, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ইভেন বাবা মা কেউ পাশে থাকবে না যদি আপনি ঠিক সময়ে সঠিকভাবে আপনি প্রিপারেশন না নেন। এই ব্যাপারটা মাথার মধ্যে ঢুকিয়ে রাখুন। এগুলো শুনতে একটু তেতো লাগে, কিন্তু মনে রাখবেন যে পুষ্টিকর খাবার একটু তেতোই হয়, আর যে খাবারগুলো খেতে একটু বেশি ভালো সেগুলো শরীরের পক্ষে খুব একটা হেলদি হয় না। যেগুলো আনহেলদি হয় সেগুলোই খেতে ভালো হয় আর কি, ঠিক আছে, তেল মশলা দেওয়া খাবার। তো যাই হোক, এই যে বললাম কেউ পাশে থাকবে না, এই কথাগুলো তেতো কথা, মগজে ঢুকিয়ে নিন, ভেতরে পুষ্ট হবেন আশা করি। অনেক অনেক নেগেটিভ ভিডিও আশেপাশে চলছে, হ্যাঁ, যে এই প্যানেল বাতিল হয়ে যাবে, মানে SLSTটা এই প্যানেল বাতিল হয়ে যাবে, আপার প্রাইমারি হবে না। দেখুন, এই সমস্ত নেগেটিভ জিনিসপত্র থেকে নিজেকে দূরে রাখুন। এই নেগেটিভ জিনিসগুলো আপনার মধ্যে নেগেটিভিটিই ঢোকাবে, মোটিভেট করবেন আপনাকে। আপনারা যেভাবেই হোক এই সমস্ত জিনিসগুলো থেকে বেরিয়ে আসুন। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে কিছুই যখন নেই তখন যেটা আছে সামনেখানে সেটাকেই আমাকে পাখির চোখ করে এগোতে হবে। তো সেই হিসেবে এগিয়ে চলুন। আপার প্রাইমারির জন্য একদম কোমর বেঁধে নামুন এবং আপার প্রাইমারির সমস্ত সাবজেক্টের সমস্ত টপিকের সমস্ত রকম ভিডিও আমি রোজ আপলোড করব ইউটিউবে, সেগুলো দেখুন। আশা করি প্রচুর মানুষ যে সাহায্যটুকু চাইছেন সেটুকু যে দিতে পারছি, সবাইকে দিতে পারছিও না হয়তো, কারণ ভুলে যাচ্ছি এবং প্রচুর মেসেজ আসার ফলে কয়েকজনকে রিপ্লাই করা হচ্ছে না, অনেক দিন পরে দেখছি, কিন্তু যেটুকু পাচ্ছি করছি এবং তাতে যে আপনারা খুশি সেটুকুও জানি এবং এটা আমার পরম প্রাপ্তি যে আপনাদের সেই হেল্পটা করতে পারছি বা করার যোগ্যতাটুকু রাখি। ভালো লাগছে আপনাদের সঙ্গে থাকতে, ভালো লাগছে। আপনারা জুড়ে থাকুন এবং আপার প্রাইমারির জন্য প্রিপারেশন নিন। যারা নাইন টেন ইলেভেন টুয়েলভে সফল হতে পারলেন না বা verification এ interview তে যাবার পরেও বুঝতে পারছেন যে না আসতে পারবো না প্যানেলে, তারা আপার প্রাইমারির জন্য প্রিপারেশন শুরু করুন। interview তো দিয়ে দিয়েছেন, তো আর তো কিছু নেই হাতের মধ্যে, এবার আরেকটার জন্য শুরু করুন, তারপরে হলে হবে, কোনো অসুবিধা নেই।
এটি আমার ফোন নম্বর। আপনারা যদি মনে করেন আমাকে interview সংক্রান্ত বা আপার প্রাইমারি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন উত্তর থাকে সেগুলো আমাকে বলতে পারেন, সেগুলো যতটা পারা যায় হেল্প করা হবে। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপার প্রাইমারির ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। interview এর ভিডিও এখনও চলবে বেশ কিছুদিন, কারণ প্রচুর মানুষের প্রচুর রিকোয়ারমেন্টস আছে, সেগুলোকে ফুলফিল করবার চেষ্টা করছি। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।